আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আমি আপনাদেরকে আজ ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি সৌদি আরবের পাহাড়ি অঞ্চল। কত সুন্দর পাহাড়, দেখে মন ভরে যায়। দেখুন কত সুন্দর পাথর, কে যেন সুন্দর করে রেখেছে, কে যেন সাজিয়ে দিয়েছে। বন্ধুগণ, তার ফাঁকে দেখুন একটি টাওয়ার, যে টাওয়ারটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই মরুর এই পথে আর এই পাহাড়ি অঞ্চলে নেটওয়ার্ক সমস্যার সমাধানে সৌদি গভর্নমেন্ট পাহাড়ি অঞ্চলে রেখেছে তার সকল ধরনের নিরাপত্তার জন্য যত কিছু করতে হয় তত কিছু। বন্ধুগণ, আমার মন আজ কেঁদে ফেলছে, কারণ কে সাজালো এত সুন্দর করে এই পৃথিবী? কে সাজিয়েছে? কে এই সুন্দর করে পাহাড়কে স্তরে স্তরে বিন্যাস করে রেখেছে? কে কে করেছে বন্ধু? হরেক রকম পাথর দিয়ে, হরেক রকম বালু আর ধুলা দিয়ে সাজিয়েছে পৃথিবী, হরেক রকম মাটি আর পাথর দিয়ে সাজিয়েছে এই ধরা। আমার মন কেঁদে উঠে, মন কেঁদে উঠে বন্ধু, কে সাজালো? কে এত সুন্দর করে কে সাজালো বন্ধু? তুমি এর প্রশ্নের উত্তরটি কি তুমি দিতে পারবে বন্ধু? দেখো, হরেক রকমের পাথর, হরেক রকমের মাটি। কখনো দেখবেন আপনি কালো পাথর কিংবা সাদা পাথর কিংবা ধূসর পাথর, কোথাও রয়েছে আবার লাল পাথর। বন্ধু, এত সুন্দর করে যে সাজালো তাকে আমার আপনার চেনা প্রয়োজন। স্তরে স্তরে এই পাহাড়কে সাজিয়েছে, বিন্যাস করে। কে এত সুন্দর করে বিস্তীর্ণ করে সাজালো এই পৃথিবী, আর মাঝে মধ্যে গেড়ে দিল পাহাড়। আমার দৃষ্টি বহু দূরে চলে যায়, যত দূর চলে যায় তত দূর আমি দেখতে পারি সুন্দর আর শুধু সুন্দর। কোথাও আমি খুঁজে পাই না কোনো অবৈজ্ঞানিক সৃষ্টি। যেখানেই দেখি সেখানেই চোখ পড়ে শুধু বৈজ্ঞানিক আর দার্শনিক সব কিছু। বন্ধু, আপনি হয়তো এতক্ষণে কেঁদে ফেলেছেন, আর হয়তো উত্তরটিও আপনি খুঁজে ফেলেছেন। হে, তিনি তো সাজিয়েছেন এই পৃথিবী, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন তামাম পৃথিবীর আছে যত মখলুকাত, আছে যত সৃষ্টি, আর তিনি হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র মালিক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। আর নত শিরে তাকে শুকরিয়া জানাই। বন্ধু, আসুন আমার সাথে তার শেখানো ভাষায়, তার শেখানো ভাষাটি হচ্ছে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা এখন রয়েছি তাবুকের পাহাড়ি অঞ্চলে। এই তাবুকে যিনি শান্তির বাণী নিয়ে এসেছিলেন, তাবুক ছিল একটি সন্ত্রাসী আর জঙ্গি এলাকা। তাবুক ছিল সন্ত্রাস আর জঙ্গি তৎপরতায় ভরপুর। সেখানে দিন দুপুরে মানুষদেরকে খুন করা হতো, আর খুন করা হতো নারীদেরকে, নবজাতকদেরকে, নবজাতক নারীদেরকে কবর দেয়া হতো। কারণ নারীরা পৃথিবীতে বেশি হয়ে গেলে সমস্যা হতে পারে। আর যে লোকের মেয়ে ছেলে জন্ম নিয়েছিল, মেয়ে জন্ম নিয়েছিল, সে লজ্জায় মাথা নিচু করে রাখত। তাই সে নিজে নিজ হাতে তার মেয়েকে জীবন্ত কবর দিত, মাটি খুঁড়ে কবর দিত। কতই না কষ্টকর ছিল সেই দিনগুলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন সুদূর মক্কা থেকে মদিনার এবং মক্কার সেই পথ বেয়ে আসলেন এই তাবুক শহরে। সন্ত্রাসী জঙ্গি তৎপরতার মানব মতবাদের সব রচিত মতবাদকে খতম করে দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলার কোরআনিক আইন এখানে প্রতিষ্ঠা করলেন। আজ নেই সৌদি আরবের কোথাও কোনো জঙ্গি তৎপরতা, নেই কোথাও অশান্তি, নেই কোথাও সন্ত্রাসী। কেন নেই? এখানে কোরআনের আইন কিছুটা মানা হয়। তাই বন্ধুগণ, আমি এবং আপনি আসুন, আমরা যেই ধর্মের হই না কেন, সেই মহামানবকে আমরা সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। সেইভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এইভাবে বলে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহকে ভালোবাসার সুযোগ দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুন, আর কোরআনের আইনের পথে চলার জন্য আপনাকে আল্লাহ কবুল করুন। বন্ধুগণ, এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যে আল্লাহ আপনাদের সাথে আমাকে রাখার জন্য কবুল করলেন তাকে তার শেখানো ভাষায় আলহামদুলিল্লাহ বলে ধন্যবাদ জানাই। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। ইচ্ছে হলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ইচ্ছে না হলে নাই করবেন। এতক্ষণ আপনাদের সাথে যা বললাম তা কেমন লাগলো বলবেন কিন্তু কমেন্টে। মাসালাম সবাইকে, আসসালামু আলাইকুম।